লোকালয়ে হাতির হানায় চাঞ্চল্য এলাকায়। জানা যায়, বুধবার রাত আনুমানিক দশটা নাগাদ ঘোড়ামারা জঙ্গল থেকে বেরিয়ে বড় দলদলি কালীবাড়ি এলাকায় এসে কলাগাছ ভেঙে জোড়াই কুমারগ্রাম রাজ্য সড়ক পার হয়ে দলদলি কলখোচার দিকে চলে যায়। এলাকার বাসিন্দা সহদেব রায় জানান, এরকম হাতি বেরোনোর ঘটনা আগে এই এলাকায় ঘটত না। কয়েকদিন যাবৎ এই ঘটনা হচ্ছে এই এলাকায়। ঘটনা জেরে ব্যাপক দুশ্চিন্তায় ওই এলাকার মানুষজন। বড় দলদলি থেকে দীপঙ্কর রায়ের report, digital times twenty four.
কি হয়েছে?
কাল রাত হাতি এসেছিল।
কয়টার সময়?
আনুমানিক দশটা এগারোটা।
কোন জায়গায় ঘটেছিল এই ঘটনাটি?
এটি হচ্ছে দলদলি কালীবাড়ি একটু সামনে, কালীবাড়ি হরিবাড়ি মধ্যবর্তী জায়গা।
কি বলবেন এই বিষয়ে যে লোকালয়ে যে হাতি ঢুকে পড়েছে?
আর এটা আগে তো কখনো হয়নি, হতো না। তোমার কিছুদিন আগে একবার এসেছিল, আজ কাল আবার রাতে আবার চলে আসে, রাস্তায় উঠে পড়েছে।
কি নাম আপনার?
সহদেব রায়।
ধন্যবাদ।
আপনার স্বপ্নের বাড়ি বানাবেন ভাবছেন, কিন্তু উন্নত মানের সামগ্রী নিয়ে চিন্তিত? তাহলে আপনার বাড়ির পাশে বাড়ির কাছে নিয়ে এসেছে সুনিতা বিল্ডার্স। আমাদের এখানে পাবেন বাড়ি তৈরির জন্য উন্নত মানের ইট, বালি, পাথর, রড, সিমেন্ট এবং যাবতীয় সরঞ্জাম। আমাদের হোম ডেলিভারির ও সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সুনিতা বিল্ডার্সে। বিশদে জানতে যোগাযোগ করুন প্রোপাইটর মঙ্গল বিশ্বাস, যোগাযোগ নম্বর seven five five zero eight eight seven five six zero. আবারও বলছি, seven five five zero eight eight seven five six zero. আমাদের ঠিকানা কামাখ্যাগুড়ি সুপারমার্কেট, আলিপুরদুয়ার।